Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Nabagram block Amarchand Kundu কলেজে সারাদিন ব্যাপী পালিত হল বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানটি পৌরোহিত্য করেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর জানান, আমাদের রাজ্যের বিভিন্ন অংশের ছটি কলেজকে নিয়ে আজ যৌথভাবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকে কলেজে একটি জাতীয় স্তরের আলোচনা চক্র অনুষ্ঠিত হয়।
বিভিন্নভাবে আমরা সে এমএলএ হতে
Highest form of the art that actually he manipulated politics.
পারে, এমপি হতে পারে, বিভিন্নভাবে কিছু টাকা পয়সা ইত্যাদি জোগাড়।
নয়, জব বলতে কর্মসংস্থান। এটা
তার মধ্যে দিয়ে আমরা এই কলেজে।
আমার মনে হয় তোমরা অনেকেই যারা পক্ষে বলেছো বা।
নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজে নতুন বছরে আমাদের কিছু প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে আমাদের যে স্টুডেন্ট উইক চলছে তার একটা অংশ, এছাড়াও আমাদের কলেজের নিজস্ব প্রোগ্রামের অংশ। এটা হচ্ছে আজকে আমাদের একটা ন্যাশনাল লেভেল সেমিনার ছিল, যেটা বেসিক্যালি উদ্দেশ্য ছিল যে আমাদের ছাত্রছাত্রীদের যে নতুন ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী চার বছরের অনার্স কোর্স চালু হয়েছে, সেটার ব্যাপারেই ছাত্রছাত্রীদের এখন যে বিভিন্ন রকম ইন্টারডিসিপ্লিনারি স্টাডিজ ওদের যেগুলো লাগে যেগুলো, সেইটার ব্যাপারে একটা সেমিনার ছিল, যেখানে আমাদের বক্তারা এসেছিলেন সুদূর কলকাতা থেকে। তার মধ্যে একজন ছিলেন আমাদের একজন জাতীয় লেভেলের বিজ্ঞানী, বিশিষ্ট বিজ্ঞানী, এবং তিনি এর আগে পশ্চিমবঙ্গের একটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। এছাড়াও কলকাতার নেতাজিনগর কলেজে মাননীয় অধ্যক্ষ মহাশয় ছিলেন আজকের বিশিষ্ট স্পিকার ওই সেমিনারে। তো আমাদের এই সেমিনার হয় এবং এই সেমিনারে আমাদের নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের ছাত্রছাত্রীদের সাথে সাথে আরও পাঁচটি কলেজ থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। তো তাদের মধ্যে ছিল কলকাতার নেতাজিনগর কলেজ, আমাদের এখানে Murshidabad জেলার Nagar college, Lalgola college, Sagardighi college, Sripad Singh college. তো এই সেমিনার অনুষ্ঠানের সাথে সাথেই আমাদের প্যারালালি আরেকটি অনুষ্ঠান হয় ছাত্রছাত্রীদের নিয়ে, সেটা হচ্ছে একটি রাজ্য স্তরের ইন্টার কলেজ ডিবেট কম্পিটিশান। সেই ডিবেটের যে বিষয় ছিল সেটা হচ্ছে আজকের স্টুডেন্টদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। সেটা বিষয় ছিল যে আমাদের যে শিক্ষা সেটা কি শুধুই চাকরিমুখী হওয়া উচিত কিনা। তো এই ব্যাপারে এই ছটি কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং বিভিন্ন ব্যাপারে বিভিন্ন কলেজ থেকে এই ব্যাপারে বিশেষজ্ঞ শিক্ষক শিক্ষিকারা এসে সেটাতে জাজ হিসাবে ছিলেন। তার বেসিসে ছাত্রছাত্রীদের সেই ডিবেটে অংশগ্রহণ করে এবং যে পরিমাণে ছাত্রছাত্রীরা বিপুলভাবে অংশগ্রহণ করেছিল সেটা আমাদের মানে আশাতীত। আমাদের দুটোই সেমিনার এবং যে ডিবেট কম্পিটিশন দুটোতে প্রচুরভাবে আমরা ছাত্রছাত্রীদের উৎসাহের সঙ্গে তারা ছিল এবং সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা যে নতুন বিভিন্ন বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষিকা বা বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিদের থেকে সংস্পর্শে এসে একটা নতুন উৎসাহ পেয়েছে, সেটাই হচ্ছে আমাদের কাছে পাওনা এবং ছাত্রছাত্রীদেরকে আমাদের দেওয়া। তো আশা করছি এটা আমাদের লক্ষ্যটা কিছুটা সফল হবে, ছাত্রছাত্রীরা বুঝবে যে কীভাবে তারা নিজেদের বেসিক্যালি ভবিষ্যতে তৈরি করবে। যে বিশেষ করে আমাদের ডিবেটের যে বিষয় ছিল যে শিক্ষা চাকরিমুখী হওয়া উচিত কিনা, তো সেটার উদ্দেশ্য এটাই যে শিক্ষা এবং চাকরি কেউ কারো বিপক্ষ নয়, কেউ কারো মানে দুটোকেই সমানভাবে লক্ষ্য এবং সঙ্গে রেখে চলা, কিন্তু কিভাবে চলবো সেইটা নিয়ে ছাত্রছাত্রীদের যথাসম্ভব আমরা একটা দিশা দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি সেটা ভবিষ্যতে আমাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য ভালো হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.